জেসিবি আটকে রেখে দিয়েছে ব্যবসাদাররা, সেই ছবি দেখুন। ব্যবসাদার জেসিবি। বর্ধমানে দেখতে পাচ্ছেন জেসিবি আটকে রেখে দিয়েছে ব্যবসাদাররা, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি সামজিতে।
পুলিশ জেসিবি নিয়ে যাচ্ছে, পুলিশ জেসিবি নিয়ে যাচ্ছে।
কাজ হয় না, রাস্তা নাই, ঘাট নেই।
এই মুহূর্তে পুলিশ জেসিবি নিয়ে যাচ্ছে, আরো একবার দেখাবো, পুলিশের অর্ডারে জেসিবি বেরোচ্ছে।
জেসিবি আটক করে
এতক্ষণ আটকে রেখেছিল জেসিবি কাউন্সিলর সহ। এই মুহূর্তে জেসিবি চলে যাচ্ছে কাউন্সিলরকে না জানিয়ে। বাচ্চা ভাই,
ইউনিভার্সিটিকে ধরেছি তো, ইউনিভার্সিটি স্টাফ উইদাউট পারমিশন, না, পুলিশ আমাদের পারমিশন নিয়ে জেসিবি চালায়।
ইয়ে চলে যাচ্ছে বাচ্চা ভাই।
আমি পরে কথা বলছি।
আপনার কাছে পারমিশন নিল পুলিশ? পুলিশ কি পারমিশন?
জেসিবি আটকে বিক্ষোভ, সেই জেসিবি উদ্ধার করে নিয়ে যাচ্ছে পুলিশ, সেই ছবি দেখতে পাচ্ছেন সরাসরি।
এই মুহূর্তে জেসিবি নিয়ে গেল, পুলিশের হস্তক্ষেপে জেসিবি বেরোলো, পুলিশের হস্তক্ষেপে জেসিবি এইমাত্র বেরোলো। এতক্ষণ পারেনি জেসিবি বেরোতে, পুলিশের হস্তক্ষেপে।
হয়েছে আজকে আবার।
বর্ধমান শহরে উন্নয়ন হচ্ছে, বিধায়ক করছে।
কিচ্ছু উন্নয়ন হয়নি। আমি বলছি 33টা ওয়ার্ডে কিচ্ছু উন্নয়ন হয়নি, শুধু 23-24 ছাড়া কোনো জায়গায় উন্নয়ন হয়নি। দেখাতে পারবেন? আপনারা তো ঘুরছেন, আপনারা তো সারাদিন ঘুরে বেড়ান, কোথায় কি রাস্তা কি হয়েছে দেখান। এই তো 1 ঘন্টা জল এলো, জলে ভর্তি ছিল, বাবুরবাগ ডুবে গেছিল, লহর সংস্কার হয়নি এবছর। প্রতি বছর লহর সংস্কার হয়, তার জন্য একটা টাকা বরাদ্দ হয়, এবারও সেই লহর সংস্কার হয়নি, টাকাও বরাদ্দ হয়নি, নিকাশি ব্যবস্থা কিচ্ছু হয়নি। আপনারা দেখছেন তো যে জায়গায় দাঁড়িয়ে আছে সেটা এমার্জেন্সি রোড, সেখানে দেখুন কি বেহাল দশা। চেয়ারম্যানকে এবং বিধায়ককে জানিয়েও কোনো ফল হয়নি আমাদের। শুধু দোকানগুলোর উপর হিংসা, দোকানগুলোকে ফুটপাত উচ্ছেদ করতে হবে। আরে ফুটপাত উচ্ছেদ করতে গেলে দোকানদারকে আগে নোটিশ দিতে হয়, সে নোটিশও পর্যন্ত দেওয়া হয়নি। তোমরা অন্ধকারে এসে ভেঙে দিয়ে চলে গেলে, দোকানে বন্ধ ছিল, ভেঙে দিয়ে চলে গেলে।
এই লোকসভা ভোট, বিধানসভা
তার ফল পাবে, আমরা তো আর কিছু করতে পারবো না, ফল অবশ্যই পাবে, লোকসভা ভোটেই ফল পাবে, বিধানসভা ভোটে।
বিধানসভাতে এরাই তো খাটে,
এই কর্মীগুলোই খাটে তো, সব তো আমার ওয়ার্ডে, যে কটা ব্যবসা করছে সব আমার ওয়ার্ডে, কেউ বহিরাগত নয়, সব তৃণমূলের সক্রিয় কর্মী এরা।
তাহলে লোকসভা ভোটে তো ব্যাপক লিড
এই ওয়ার্ড থেকে দেওয়া হয়েছে। এরপরে কি হবে বলতে পারবো না, এরপরে ভোট কি হবে এবার সে জনগণ রায় দিবে, সেটাই হবে।
তাই লোকসভা ভোটে তো ভালো লিড দিয়েছে না?
অবশ্যই
চেয়ারম্যানের ওয়ার্ডেও তো উন্নয়ন হচ্ছে, পেপার ব্লক রাস্তা হচ্ছে।
বললাম তো, মুষ্টিমেয় দু তিনটে ওয়ার্ড বাদ বা ছাড়া 33টা ওয়ার্ডে কোনো কাজ নেই, কোনো কাজ হয় নাই।
সকাল থেকে আপনার ওয়ার্ড ডুবে গেছে, আপনি সব জায়গায় দৌড়ে বেড়াচ্ছেন,
সব সময় দৌড়ে বেড়াচ্ছি আমি, আপনারা তো দেখছেন, আপনাদের মাধ্যমে দেখান।
কাজ করে ছিল, আপনি বাগালেন।
হ্যাঁ, বাগালাম। তাহলে এভাবে না দোকানদারকে বিনা নোটিশে, তাদের দোকান বন্ধ ছিল সেই অবস্থা ভেঙে দিয়ে চলে গেল।
এই মুহূর্তে পুলিশ।